আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Emi's Rannaghor. Emi's রান্নাঘরে আজকের আয়োজনে থাকছে মুরগির লটপটি রান্নার রেসিপি। আর এই রান্নাটা আমি আজকে মাটির চুলায় রান্না করব। মুরগির লটপটি রান্না করার জন্য আমি এখানে ব্রয়লার মুরগির হাত পা গিলা কলিজা খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চলুন তাহলে এবার রান্নাটা শুরু করা যাক। প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল। তেল হালকা একটু গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলার মধ্যে দিয়েছি তেজপাতা, দারচিনি, এলাচ এবং লবঙ্গ। দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি। পেঁয়াজ আর রসুনটাকে নেড়ে চেড়ে হালকা একটু নরম করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা। আদা পেঁয়াজ আর রসুনের সাথে খুব ভালো মতো নেড়ে চেড়ে ভেজে নিব, এতে করে আদার ফ্লেভারটা আর থাকবে না। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি মশলা কষানোর জন্য। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ। মশলাটাকে নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিটের মতো এভাবে হালকা একটু কষিয়ে নিব। মশলাটাকে আরও ভালো মতো কষিয়ে নেবার জন্য আমি এখানে আরও একটু সামান্য পানি অ্যাড করে দিচ্ছি। মশলা যত ভালোভাবে কষিয়ে নেওয়া যাবে তরকারিটা খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন মশলাটা কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল উপরে উঠে এসেছে, এর মানে মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি মুরগির হাত পা গিলা কলিজা। এগুলো আমি মশলার সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে অন্য যে কোনো মুরগির হাত পা গিলা কলিজা দিয়েও এটা রান্না করে খেতে পারেন। এটা খেতে কিন্তু সত্যি খুবই ভালো লাগে। আমার কাছে তো ভালো লাগে, জানি না আপনাদের কাছে কেমন লাগে। কথা বলতে বলতে সমস্ত কিছু খুব ভালো মতো মিশিয়ে নিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 থেকে 7 মিনিটের জন্য কষিয়ে নেবার জন্য। দেখুন হালকা একটু পানি বের হয়েছে। এবার আমি এটাকে নেড়ে চেড়ে খুব ভালো মতো কষিয়ে নিব। মাটির চুলায় রান্না করলে যে কোনো খাবার কিন্তু এর টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি।
পানি দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নিব। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিব। ফিরে এলাম বেশ কিছুক্ষণ পর। দেখতেই পাচ্ছেন ঝোলটা প্রায় শুকিয়ে গেছে। হালকা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। ধোয়ার কারণে কিন্তু দেখাই যাচ্ছে না তরকারিটাকে। তরকারিটার কালার কিন্তু অনেক সুন্দর এসেছে। ভাজা জিরার গুঁড়ো দিয়ে আবারও আমি এটাকে হালকা একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5 থেকে 7 মিনিটের জন্য, যাতে জিরার ফ্লেভারটা তরকারির সাথে অ্যাডজাস্ট হয়ে খুব ভালো একটা সেন্ট আসে। এখন ঢাকনাটাকে তুলে নিচ্ছি। দেখুন তরকারিটা কিন্তু হয়ে গেছে। এই অবস্থায় আমি আর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো না। এখন হালকা একটু 2 থেকে 3 মিনিটের মতো নেড়ে চেড়ে তরকারিটাকে নামিয়ে নিব। আর এভাবেই রান্না হয়ে গেল মুরগির লটপটি রান্নার রেসিপি। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে নতুন নতুন রান্নার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। মাটির চুলায় যে কোনো রান্নাই কিন্তু অসাধারণ লাগে, সেটা আপনি যেভাবেই রান্না করেন না কেন এর আলাদা একটা স্বাদ আছে। কথা বলতে বলতে আমার রান্না কিন্তু হয়ে গেছে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।